আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটু সামনের দিকে ধরো, এই ওকে ওকে। জি, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের ক্যাপশনের মধ্যে লিখে দিয়েছে আমাদের ফাইন কটন ড্রেসের উপর ইতিহাসের সেরা অফার চলছে। আমাদের কিন্তু ফাইন কটন ড্রেসগুলো হিউজ হিউজ পরিমাণে স্টকে রয়েছে। আমরা আপনাদেরকে আজকে যে অফারটি দিতে চলেছি, এই যে দেখেন fine cotton bundle by bundle, এখানে অনেক প্রোডাক্ট হিউজ পরিমাণ স্টকে আছে। এই যে এই ভান্ডিলগুলোর পিছনে, ঠিক আছে, অনেক ভান্ডিল আছে কিন্তু। হ্যাঁ, তো জাস্ট আপনাদেরকে আজকে আমরা চমৎকার একটি অফারের মধ্যে স্বাগত জানাচ্ছি আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট, মাধবদী, নরসিংদী, ঢাকার পক্ষ থেকে। দর্শক, শুরুতেই আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিচ্ছি। কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী, বাংলাদেশের অন্যতম সুবিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী, মাধবদী বাবুরহাট সংলগ্ন মাধবদীতে অবস্থিত পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নং ৮ এবং দোকান নং 401। জি, ক্যাপশনে নাম্বার দেওয়া রয়েছে 01840847373। জাস্ট এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা যোগাযোগ করে চলে আসুন আমাদের ঠিকানায়। চমৎকার চমৎকার সমস্ত কালেকশন নিয়ে রয়েছে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম। এখান থেকে কাপড় জাতীয় সর্বপ্রকারের প্রোডাক্ট একমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারিতে সেল দেওয়া হচ্ছে। অল বাংলাদেশে আমরা উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করছি। দর্শক, ঠান্ডাজনিত প্রবলেমের কারণে আমার কথা হয়তো ক্লিয়ার শোনা যাচ্ছে না, আমি ঠিক বুঝতে পারছি না। কষ্ট করে একটু কমেন্ট করে জানাবেন আমাদের সাউন্ডটা সম্পূর্ণরূপে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে সব দিক থেকে আমাদের লাইভটি সম্পূর্ণ পারফেক্ট আছে কিনা। আমি আজকে আপনাদেরকে যে ড্রেস দেখাচ্ছি, দেখেন দেখেন, আমি শুধু জাস্ট আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এতটা সুন্দর, এতটা স্নিগ্ধ, এতটা মোলায়েম, এতটা চমৎকার ড্রেস আমি আর ইতিহাসে দেখিনি। আপনাদেরকে আমি 100% কথা দিচ্ছি, এতটা কোয়ালিটি সম্পন্ন ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে পাইকারি প্রাইজে। তাড়াতাড়ি খোলো ঝটফট। এবং এই ড্রেসগুলোর মধ্যে একটা চমৎকারিত্ব হচ্ছে এগুলোর পায়জামা থাকবে প্রিন্টেড। আমি একটু দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং কষ্ট করে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন আমাদের লাইভটি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। জি, এই ড্রেসগুলোতে সম্পূর্ণরূপে 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে। এই যে দেখেন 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 জিনিস কি, আপনাদেরকে কি দেখাচ্ছি। যারা স্মার্ট জিনিস পছন্দ করেন, যারা স্ট্যান্ডার্ড জিনিস পছন্দ করেন, যারা আকর্ষণীয় জিনিস পছন্দ করেন এবং ভদ্র ভদ্র কালারগুলো যারা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের লাইভটি অত্যন্ত চমৎকার লাইভ হতে চলেছে। খুব দ্রুত সম্পৃক্ত হয়ে যাবেন। এবং এটা খুলছো কেন? দুই পাট করে দাও, এটা তো পায়জামার কাপড়। দেখেন, এটা হচ্ছে পায়জামার ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে পায়জামার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণরূপে প্রিন্টেড থাকবে, অসম্ভব সুন্দর রকমের প্রিন্টেড এবং খুবই উন্নত কোয়ালিটির পায়জামার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। বডির কাপড় যেই ধরনের কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে ঠিক ওই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ আপনি পায়জামার ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন। এটা কিন্তু শুধুমাত্র পায়জামার ফ্যাব্রিক্স। ওকে, নেক্সট ডিজাইনে যাও।
তার পরবর্তী ডিজাইন আমরা দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, সেম ডিজাইনের মধ্যে। মাখন কাকে বলে, মাখনের চেয়ে সুন্দর, খুবই মোলায়েম, খুবই সফট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সগুলো নিয়ে আমরা কাজ করছি সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায় আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। জি, এটা হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনটার, যে ডিজাইনটা আমরা দেখাচ্ছিলাম। রাখো পায়জামা ওড়না, তারপরে এই ড্রেসটার আগে ওড়না দেখো, তারপর পায়জামা। প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর, এতটা কোয়ালিটি সম্পূর্ণ, এতটা মানসম্পন্ন এবং প্রত্যেকটা ড্রেস 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং খুবই খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, আকর্ষণীয় ডিজাইন, কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্স, গুণগত মানসম্পন্ন কাপড়ের উপরে খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা হয়েছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি পায়জামার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের গুঁড়াও, সম্পূর্ণ আড়াই গজের এবং প্রিন্টেড পেয়ে যাচ্ছেন এইভাবে, এই যে সম্পূর্ণ আড়াই গজের প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। জি, এই ড্রেসগুলো আমরা কিন্তু চূড়ান্ত পর্যায়ের অফারে দিচ্ছি। অফারটা কি? অফারটা হচ্ছে, আগে এই ড্রেসগুলো আমরা, আপনারা জানেন ফাইন কটন আমরা 920 টাকা করে সেল দিয়েছি, পরবর্তীতে দাম কমার পর আমরা 900 করে সেল দিয়েছি, এরপরে দাম কমার পর আমরা কিন্তু 880 টাকা করে সেল দিয়েছি। আজকে একটা চূড়ান্ত পর্যায়ের অফার দিচ্ছি, মাত্র মাত্র 750 টাকা করে ফাইন কটন দিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট ডিজাইনে যাও। মাত্র 750 টাকা করে ফাইন কটন দিচ্ছি, মাত্র 750 টাকা করে ফাইন কটন দিয়ে দিচ্ছি। ওকে, খুব দ্রুত খুব দ্রুত অর্ডার করতে হবে, জাস্ট স্টকে থাকা পর্যন্ত কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, স্টক আউট হয়ে যাওয়ার পর অফার শেষ। ওকে, খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373। অসম্ভব রকমের সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই আকর্ষণীয়, খুবই মানসম্পন্ন ফ্যাব্রিক্সের ডিজাইনে খুব অসম্ভব সুন্দর রকমের ফ্যাব্রিক্স এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ওকে, প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিবেন এবং যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে। এবং আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে পেয়ে যাচ্ছেন কাপড় জাতীয় সর্বপ্রকারের প্রোডাক্ট। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে কিন্তু পেয়ে যাচ্ছেন কাপড় জাতীয় সর্বপ্রকারের আইটেম। এখান থেকে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে loan, batik, boutiques, three piece, গজ কাপড়, বেডশিট ও ওড়না সহ সর্বপ্রকারের কাপড় জাতীয় পণ্য পাইকারিতে সেল দেওয়া হচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373। যারা সরাসরি আসতে চান তারা খুব দ্রুত চলে আসবেন আমাদের বাংলাদেশের কাপড় উৎপাদনের মূল নগরী মাধবদী, নরসিংদী, নরসিংদী জেলার মাধবদীতে অবস্থিত আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড় বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী। বাবুরহাট সংলগ্ন মাধবদী রাইনোকে মার্কেট, গলি নং 8, দোকান নং 401। আপনারা চলে আসবেন সরাসরি আমাদের ঠিকানায়, আপনারা চলে আসবেন সরাসরি আমাদের ঠিকানায়। জি, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের মূল শোরুমে পেয়ে যাচ্ছেন আমাদের সমস্ত আকর্ষণীয় ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের উপর চূড়ান্ত পর্যায়ের অফার চলছে। 880 টাকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 750 টাকা করে পাইকারি প্রাইস। জি, আগে প্রত্যেকটা প্রোডাক্ট আগে সেল হয়েছিল 880 টাকা করে। এই পর্যায়ে আজকের অফার উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা করে পাইকারি প্রাইস। 880 টাকার ড্রেসগুলো দিয়ে দিচ্ছি 750 টাকা করে পাইকারি প্রাইসে। যারা নেবেন তারা জিতবেন, যারা নেবেন তারা জিতবেন, যারাই নেবেন তারাই জিতবেন। না নেবেন আপনি কিন্তু হেরে যাবেন। চূড়ান্ত পর্যায়ের অফারে হেরে যাচ্ছেন, যারা না নিচ্ছেন তারাই হেরে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে পায়জামার ফ্যাব্রিক্স। দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটি সম্পূর্ণ পায়জামার ফ্যাব্রিক্স আমরা দিচ্ছি। সম্পূর্ণ প্রিন্টেড ছাপা, কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্স, 100% কটন এবং চমৎকার ডিজাইন, আকর্ষণীয় ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টকে আছে। এখানে কিন্তু একটা দুইটা ভান্ডিল নয়, এই একটা ভান্ডিল, এই একটা ভান্ডিল, এই যে নিচে দেখেন ভান্ডিলের পর ভান্ডিল কিন্তু প্রোডাক্ট রয়েছে। এবং এগুলোর পিছনে যেই মালগুলো রয়েছে এগুলো কিন্তু ফাইন কটনের মধ্যে রয়েছে। আমরা শুধু জাস্ট ডিসপ্লেতে তাকে সাজানোর জন্য এই যে এই ড্রেসগুলো রেখেছি, দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত দেখায়। আমাদের কাছে পেয়ে যাবেন আকর্ষণীয় সমস্ত প্রোডাক্ট, কোয়ালিটি সম্পূর্ণ সমস্ত ড্রেস এবং 100% কটন, সমস্ত চূড়ান্ত পর্যায়ের উন্নত কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি, একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। আর আমরা অল বাংলাদেশের উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করছি, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, নোয়াখালী, ফেনী এবং সিলেট, রংপুর, দিনাজপুর সহ বাংলাদেশের 64 জেলা থেকে যে সমস্ত প্রোডাক্ট, যে সমস্ত ভাই বোনেরা বিভিন্ন রকমের আইটেম নিয়ে কাজ করছেন, বিশেষ করে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে যে সমস্ত উদ্যোক্তা ভাই বোনেরা কাজ করছেন, তাদেরকে টার্গেট করে আমাদের কাজ। সুতরাং আপনারা যারা খুবই খুবই রিজনেবল প্রাইজে উন্নত কোয়ালিটির প্রোডাক্টগুলো ক্রয় করতে চান, আপনাদের জন্য এক অনন্য বিশ্বস্ত ঠিকানা আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম, কাপড় জাতীয় পণ্য বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা। জি দর্শক, এবার দেখাচ্ছি এই ড্রেসটির ওড়নাটি এতটা চমৎকার সুন্দর, পাঁচ হাতের বিশাল বড় ওড়না। আজকের প্রোডাক্টগুলো যারাই নিচ্ছেন তারাই কিন্তু জিতে যাচ্ছেন। আজকের প্রোডাক্টগুলো যারাই নিচ্ছেন তারা জিতে যাচ্ছেন। জাস্ট কালারগুলো ডিজাইন বাই ডিজাইন আপনারা স্ক্রিনশট দিবেন এবং যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373। যারা সরাসরি আসতে চান, সরাসরি আসলেও সেম প্রাইজে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া সরাসরি আসলে আপনি এক পিস নিলেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই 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 প্রাইজে। ওকে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মানে পায়জামার ফ্যাব্রিক্সটা এত উন্নত দেওয়া হয়, এটা মনে হচ্ছে সর্বপ্রথমে আমরাই দিচ্ছি আপনাদেরকে, এবং প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 750 টাকা করে। জি, আমাদের আজকের লাইভের প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 750 টাকা করে অফার মূল্যে দিয়ে দিচ্ছি, ইতিহাসের সেরা অফারে, সেরা অফারে, সেরা প্রাইজে আমরা দিচ্ছি। পাইকারি মূল্য যেটা আগে ছিল 880 টাকা করে, আজকে পাইকারি মূল্যের উপর 100 টাকার বেশি ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকায় ফাইন কটন দিয়ে দিচ্ছি। আরেকটু সুন্দর করে ধরো, মাত্র 750 টাকায় ফাইন কটন দিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনগুলো, দেখেন কালারগুলো, কি অপূর্ব সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, আকর্ষণীয় কালার, চমৎকার উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স, মানে সব দিক থেকে এতটা চমৎকার সুন্দর জিনিস এত কম প্রাইজে ইতিহাসে এই প্রথম আমরাই দিচ্ছি।
জি, এটা হচ্ছে ড্রেসের বডি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতার বডির সঙ্গে সুন্দর কম্বিনেশনে সুন্দর ডিজাইনে তৈরি করা হয়েছে পায়জামার ফ্যাব্রিক্স, ঠিক আছে? পায়জামার ফ্যাব্রিক্সটা কিন্তু চমৎকার সুন্দর উন্নত কোয়ালিটির এবং সম্পূর্ণ প্রিন্টেড পেয়ে যাচ্ছেন এবং 5 হাতের বিশাল বড় ওড়না পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সঙ্গে। জি, কমেন্ট করেছেন মারিয়াম আক্তার, এগুলো কত করে? মাত্র 750 টাকা করে অফার প্রাইসে দিচ্ছে। নেক্সট ফারহানা ইয়াসমিন লিখেছেন প্রাইস কত? জি, প্রাইস মাত্র মাত্র 750 টাকা করে, 880 টাকার প্রোডাক্ট 750 টাকা করে দিচ্ছে। তারপরে লিখেছেন ফারহানা ইয়াসমিন ইতি যে দেখা যায় এবং শোনা যায়। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন কমেন্ট করে সঙ্গে থাকার জন্য। এবং মারিয়াম আক্তার লিখেছেন আগে প্রাইস কত ছিল? আগে প্রাইস 880 টাকা ছিল। তারপরে সাগরিকা বেগম লিখেছেন বাটিক নতুন লাল থ্রি পিসগুলো কত করে? বাটিক নতুন লাল থ্রি পিসগুলো কত করে? কোথায় বাটিক নতুন লাল থ্রি পিসগুলো? জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কিংবা কোন প্রোডাক্টের কথা বলছেন সেটা আমাদেরকে ধারণা দেওয়ার জন্য ইনবক্সে মেসেজ করবেন। এটা হচ্ছে পায়জামার ফ্যাব্রিক্সটা, যেই ডিজাইনটা দেখিয়েছি সেই ডিজাইনের পায়জামার ফ্যাব্রিক্সটা। ওকে, নেক্সট ডিজাইনে এটা কি দেখাইছি? দাঁড়াও নিচের দিকে দেখি, না না দেখাই নাই, দাও এটা দেখাও। ও এই ডিজাইনের এই কালারটা আগে দেখাও, এই যে এই দুইটা কালার, এখানে দুইটা কালার আছে আরো, এই যে দুটোটা কালারে দেখাবো, একটা সাইডে রাখো, একটা আগে দেখাও। জি, তারপরে কমেন্ট করতে থাকেন, ইনশাল্লাহ কমেন্টগুলো পড়ে দিচ্ছি। নূর নাহার লিখেছে নিজে ইউজ করব, সর্বনিম্ন কয় পিস নিতে পারবো? নিজে ইউজ করবেও সর্বনিম্ন আপনি আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস প্রোডাক্ট নিলে পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন, অল বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এলাকায়, যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, বাসায় গিয়ে প্রোডাক্ট দেখিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে। এছাড়া সুবর্ণ সুযোগ হচ্ছে আপনি প্রোডাক্টগুলো শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার জমা দেবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনি শুধু জাস্ট প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর প্রোডাক্টের প্যাকেট খুলে দেখে শুনে আপনি যেই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, যেই কোয়ালিটি চাচ্ছেন, যেই রেট চাচ্ছেন, সব দিক থেকে পারফেক্টভাবে সম্পূর্ণরূপে মিলেছে কিনা চেক ট্যাগ করে সব কিছু বুঝে শুনে তারপর টাকা পরিশোধ করবেন ডেলিভারি বয়কে সামনে রেখে। জি, চমৎকার সুন্দর আকর্ষণীয় ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং পেয়ে যাচ্ছেন একদমই একদমই চমৎকার সুন্দর একটা সুবর্ণ সুযোগে। ওকে, একদমই চূড়ান্ত পর্যায়ের ইতিহাস সেরা অফার চলছে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। এই প্রথম এতটা চমৎকার সুন্দর মূল্য ছাড় অফার আমরা ইতিহাসে এই প্রথম দিয়েছি। জি, সাগরিকা লিখেছেন পাশের বাটিক দাম বলেন। পাশের বাটিক দাম কোনটা? পাশের বাটিক দাম 480 আছে, 550 আছে, 580 আছে, অনেক অনেক রেটের প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে প্রেজেন্ট আছে। আমাদের কিন্তু হিউজ হিউজ পরিমাণ কালেকশন সব সময় স্টক থাকে। আমাদের স্টক আপনি দেখতে গেলে অনেক অনেক বেশি পরিমাণের সময় লাগবে। আমাদের স্টক দেখি আমরা একটা ভিডিও আমাদের ইউটিউবে আপলোড করেছি। আমাদের ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে চাইলে আমাদের ক্যাপশনে যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373, শুধু জাস্ট এই নাম্বারে যোগাযোগ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনি চাইলে আমাদের স্টকগুলো দেখতে পারেন। আর নাম্বার যেটা দিয়ে রেখেছি এই নাম্বারটা ইউটিউবে লিখে সার্চ দিলে আমাদের এই যে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের এই ব্যানার সম্বলিত আমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসবে। শুধু জাস্ট এই নাম্বারটা লিখে সার্চ দিলেই ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। বাস চ্যানেলে গিয়ে আপনি বিস্তারিত আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও দেখতে পাবেন। প্রায় 550 ভিডিও দেওয়া আছে, প্রায় 550 ভিডিও আমাদের ইউটিউবে দেওয়া রয়েছে। ওকে, তারপরে মারিয়াম লিখেছেন B+ কত করে সেল করেন, অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। সাগরিকা লিখেছেন নিচে ভাই, এই যে নিচের দিকে, নিচে ডানে বামে কত প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। B+ কিন্তু আমাদের হিউজ স্টক আছে। এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা কালার ডিজাইন কিন্তু B+ এর মধ্যে রয়েছে। নিতে পারবেন আমাদের কাছ থেকে, শুধু জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত হোয়াটসঅ্যাপে নক করে ফেলতে হবে। জি, যে ড্রেসটা দেখিয়েছি এই ড্রেসটার পায়জামাটা দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস অমায়িক সুন্দর, অসম্ভব রকমের ভালো কোয়ালিটি সম্পন্ন, মানসম্পন্ন প্রোডাক্টগুলোই কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র পাইকারি, একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, যেই কোনো এরিয়া থেকে, যে কোনো এলাকা থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলি নিতে পারতেছেন এবং নিতে পারতেছেন সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারিতে। আপনি প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট আমাদেরকে দিতে হচ্ছে না, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জ এবং প্রোডাক্টের যে মূল্য, কুরিয়ার সার্ভিসের চার্জ এবং প্রোডাক্টের মূল্য একসঙ্গে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের প্যাকেট খুলে প্রত্যেকটা প্রোডাক্ট গুনে বুঝে দেখে শুনে প্রোডাক্টগুলো চেক করে আপনার প্রোডাক্টের রেটের সঙ্গে, মানের সঙ্গে, প্রোডাক্টের ডিজাইনের সঙ্গে সব কিছু মিলেছে কিনা, সেম টু সেম যা অর্ডার করেছেন তা পেয়েছেন কিনা দেখে শুনে কনফার্ম হয়ে তারপর কিন্তু আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন এবং প্রোডাক্টের মূল্য, ডেলিভারি চার্জ সব কিছু একসঙ্গে আপনি ডেলিভারি বয়ের কাছে দিতে পারবেন। সো ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেয়ে যাচ্ছেন অল বাংলাদেশে। জাস্ট কমেন্ট করবেন আপনি কে কোন এলাকা থেকে বলছেন, কোন জায়গা থেকে বলছেন, কোন জেলা থেকে বলছেন, কোথা থেকে আপনি সম্পৃক্ত আছেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে। জি দর্শক, এটা হচ্ছে চলমান যে ডিজাইনটা দেখিয়েছি সেই ডিজাইনের ওড়না। প্রত্যেকটা ওড়না 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না হয়ে থাকে। দর্শক, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে হিউজ হিউজ পরিমাণ স্টক সবসময় আছে, সবসময় রয়েছে। বেডশিট রয়েছে, কাপড় জাতীয় সর্বপ্রকার প্রোডাক্ট রয়েছে। এই যে তিনটে কাপড় জাতীয় সর্বপ্রকারের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তো জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এছাড়া আমাদের বিস্তারিত আপডেটগুলো আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে চলমান ড্রেসের পায়জামাটা। ওকে, নেক্সট ডিজাইন। এই ডিজাইন মনে হয় একটা কালারই আছে নাকি, না দুইটা কালার আছে? এই যে একটা কালার, এটা তো সুন্দর একটা কালার, দেখানো হয় নাই। আচ্ছা এটা দেখাও আগে।
দর্শক, প্রত্যেকটা ড্রেস অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন, অনেক অনেক বেশি পরিমাণে আকর্ষণীয় এবং খুবই খুবই মানসম্পন্ন উন্নত কোয়ালিটির। আমরা সবসময় কথা বলি যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, মানসম্পন্ন ড্রেস, কোয়ালিটি সম্পন্ন মানে ডিজাইন ছাড়া, 100% কটন ছাড়া আমরা কোনো ড্রেস সেল দিই না। সো আপনি অনায়াসে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে কাজ করতে পারেন। আপনার স্বপ্নের বিজনেসকে, আপনার স্বপ্নের উদ্যোগকে বহুদূর অগ্রসর করতে, আপনার বিজনেস প্রতিষ্ঠানকে আরও বহুদূর এগিয়ে নিতে, আপনার প্রত্যেকটা প্রোডাক্টকে, প্রত্যেকটা প্রোডাক্টকে আপনি আপনার নিজের মতো করে সাজিয়ে তুলতে, আপনার বিজনেসটাকে আরও বহুদূর অগ্রসর করে নিতে কিন্তু আপনি আমাদের সঙ্গে সম্পৃক্ত থেকে কাজ করতে পারেন অল বাংলাদেশ থেকে। সবার জন্য একটা বিশেষ সুখবর হচ্ছে, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবিগুলো নিয়ে নিলেন, তারপর আপনার ফেসবুক পেজে, আপনার অনলাইন শপে আপনি সেগুলো পোস্ট করলেন, কাস্টমার কি ধরনের আকর্ষণ দেখাচ্ছে, কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে তারপর আমাদের সঙ্গে আপনি কাজে নামতে পারেন। অনেক অনেক সুযোগ সুবিধা থাকছে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। খোলো দ্রুত, অত্যন্ত দ্রুত লাইভটা শেষ হতে যাচ্ছে। শেষ, এই তিনটাই হুজুরের নাই, এটাই আর ইয়াতে যাবে, এই যে ইয়ারে যাবে। জি দর্শক, এবার হচ্ছে আরেকটা চমৎকার সুন্দর ডিজাইন দেখাচ্ছে, মাখনের মতো কালার। লিখেছেন ধন্যবাদ ভাই, আসবো রসমলাই জেলা থেকে বলছি। রসমলাইতে হচ্ছে কুমিল্লা, কুমিল্লা থেকে টপ করে চলে আসেন। ওই যে কে বলছে না চট করে চলে আসবো, হ্যাঁ চট করে চলে আসেন আপা, কুমিল্লা থেকে চট করে চলে আসেন। শুধু জাস্ট কুমিল্লা মেঘনা ব্রিজটা পার হবেন, তারপর আপনি মদনপুর নামবেন, মদনপুর নামবেন, একটা সিএনজি ভাড়া করবেন যে আমি মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড যাবো, জাস্ট পুরাতন বাস স্ট্যান্ড সিএনজি আমাদের দোকানের সামনে এসে নামায় দিবে। শুধু জাস্ট চলে আসেন। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান তারা গুলিস্তান পার্ক মসজিদের পাশ থেকে, মানে ঢাকার গুলিস্তান পার্ক মসজিদের পাশ থেকে মেঘালয় লাক্সারি গাড়ি ছাড়ে, ওই গাড়িতে উঠে বলবেন যে আমি মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নামবো, জাস্ট আপনাকে আমাদের দোকানের সামনে নামায় দিবে। বাস নেমেই আমাদের দোকানে চট করে চলে আসবেন, শুধু জাস্ট চট করে চলে আসবেন। ওকে ওকে, এটা হচ্ছে আরেকটা ড্রেস, মানে ফাইন কটনের আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের দেখেন অসম্ভব রকমের সুন্দর এবং বড় সড়ো ওড়না, যেটা 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। চট করে চলে আসেন। আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম সাজানো হয়েছে আপনাদের জন্য, সাজানো হয়েছে উদ্যোক্তা ভাই বোনদের জন্য, এবং আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কাজ করছি, বিভিন্ন প্রান্তের ছড়িয়ে ছিটিয়ে থাকা উদ্যোক্তা ভাই বোনদেরকে নিয়ে কাজ করছে। হ্যাঁ হ্যাঁ, ফাইন কটনের প্রত্যেকটা ডিজাইন এখন নতুন এসছে এবং অফার চলছে মাত্র মাত্র 750 টাকা করে, 750 টাকা করে, 750 টাকা করে। ফাইন কটন 880 টাকার ড্রেস দিয়ে দিচ্ছি, কত করে? 750 টাকা করে। কত?
750 টাকা।
চাইলে এই ছেলেটাকে নিয়ে যেতে পারেন, প্যাকেট করে পার্সেল করে পাঠিয়ে দিব আপনাদের বাড়িতে। হ্যাঁ, কি করবা যায় বাড়িতে, কিছু করবা? কার বাড়িতে যাইও না, আমার দোকানে থাকো। 2.5 হাত বহরের এই ওনাটা লও তো, এখানে একটা মাপ দাও, গজের চিহ্নতে মাপ দাও। এই হুম লও, এটা হলো পায়জামা, দাও, ধরো ধরো।
হ্যাঁ এটা পায়জামা, ওই গজের দাগের মধ্যে ওয়ান একটা দাগ আছে, হ্যাঁ দাগ দাও। এই যে দেখেন গজের মধ্যে এখানে হলো এক গজ কাপড়, মানে এটা পায়জামার কাপড় দেখাচ্ছে, দাও টান দাও। তারপরে এই হচ্ছে 2 গজ, ওয়া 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 ওয়াও, 2.5 গজ পাক্কা আছে। আয় হায়, এত সুন্দর কাপড়, এত কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, 2.5 গজ পাক্কা আছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, কি বলবো আর। মারিয়াম লিখেছেন গঙ্গা কত করে? এগুলো বিস্তারিত জানতে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত মেসেজ দিয়ে দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে এবং এছাড়া আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম ফেসবুক পেজে আপনারা মেসেজ দিতে পারেন বক্সে। দেখা যায় তো তোমারে, এই পাশে যাও। এছাড়া নিত্য নতুন আপডেট চলে আসতেছে আমাদের, এই যে দেখেন চলে আসতেছে, আগামীকালকে লাইভ হবে এগুলো নিয়ে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং প্রতিদিন ইনশাআল্লাহ ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে লাইভ চলতে থাকবে। লাইভে সম্পৃক্ত থেকে আমাদের সমস্ত প্রোডাক্টের আপডেটগুলো দেখতে পাবেন আমাদের কাছ থেকে। আমি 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 নো হ্যাঁ ওল নার কাছ থেকে 3বার ড্রেস প্লাস বেডশিট নিয়েছি মাশাআল্লাহ। মারিয়াম লিখেছেন যে আমি ওনার কাছ থেকে 3বার প্লাস ড্রেস নিয়েছি, মানে 3বারের বেশি ড্রেস নিয়েছেন। অনেক ধন্যবাদ আপনাকে কমেন্ট করে সঙ্গে থাকার জন্য। আপনি একদিন চলে আসেন না আমাদের দোকানে। আরেকজন লিখেছেন দেখি, তাসলিমা সুলতানা তেসপি লিখেছেন, কি লিখেছেন? বান্টি বাজার শোরুম আছে আমাদের বান্টি বাজার একটা শুধুমাত্র বাটিকের, এখন সব স্টক চলে আসছে আমাদের মাধবদী রাইনোকে মার্কেট। এটা বান্টি বাজারের একদম কাছে, শুধু জাস্ট বান্টি বাজার যদি আসেন, বান্টি বাজার থেকে একটা বাসে উঠলে আমাদের পুরাতন বাস স্ট্যান্ড নামলেই হবে, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, অথবা রিক্সা চলে আসতে পারেন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড। মানে ইজি লোকেশন, একদম ইজি লোকেশন। এত বড় মার্কেট দেখেন। আমরা চাচ্ছি একটা নতুনত্ব সৃষ্টি করতে, আর নতুনত্ব সৃষ্টি, নতুন নতুন সমস্ত প্রোডাক্টের আপডেটগুলো আমাদের ফেসবুক পেজে আমরা সবসময় দিয়ে থাকি, আপনারা চাইলে সেখানে বিস্তারিত দেখে নিতে পারেন। তো দর্শক আজকের মতো বিদায় নিয়ে নিব, আপনাদেরকে আর বেশি সময় নষ্ট করবো না, কারণ ড্রেস দেখানো মোটামুটি শেষ, আর বেশি একটা ড্রেস খুলবো না। তবে ফাইন কটনের অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ ইনশাল্লাহ শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে কথা হবে। এছাড়া আপনাদের প্রত্যেকের প্রতি দাওয়াত রইল, প্রত্যেকের প্রতি দাওয়াত রইল, সর্বোচ্চ সর্বোচ্চ মেহমানদারি করার চেষ্টা করব, সর্বোচ্চ সম্মান মর্যাদা রক্ষার চেষ্টা করবো একজন মেহমানের, ঠিক আছে? হ্যাঁ মেহমানের সম্মান করা যাবে, আচ্ছা ঠিক আছে, ওকে। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সটের কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।